জাতীয় পার্টির দায় নিতে হবে বিএনপিকে। ভাই, বিএনপি তো রাষ্ট্র ক্ষমতায় নেই।
এবার লীগের দোসর জাতীয় পার্টিকে মুখের উপর অপমান করে ছাড়ল বিএনপি। বিএনপি নেতা রুহুল কবির রিজভী জাতীয় পার্টির চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছেন। সম্প্রতি জাতীয় পার্টির নিষিদ্ধের দাবি জোরালো হয়েছে। চাপে পড়ে দলটির অন্যতম নেতা শামীম পাটোয়ারি বলেছেন, এখন জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির। শামীম পাটোয়ারির এ বক্তব্যের সমালোচনা করে রিজভী বলেছেন, বিএনপি তো রাষ্ট্র ক্ষমতায় নেই, এখনও তো সুষ্ঠু নির্বাচন হয়নি, আপনি কিসের দায় দায়িত্বের কথা বলছেন? বিএনপি জাতীয় পার্টির দায়িত্ব কেন নেবে? আপনারা কারা? যখন ইলিয়াস আলী, চৌধুরী আলম ও সাইফুল ইসলাম হিরো সহ বিএনপির অসংখ্য নেতাকর্মী গুম হয়, তখন কোথায় ছিলেন? তখন জাতীয় পার্টি কোথায় ছিল? রুহুল কবির রিজভী আরও বলেন, কে রাজনীতি করবে আর কে করবে না এটা আইনের ব্যাপার, সরকারের ব্যাপার। বিএনপি কোথাও কোনো মব সহিংসতা তৈরি করে না, উচ্ছৃঙ্খলায় বিশ্বাসী নয় বিএনপি। বিএনপির এ জ্যেষ্ঠ নেতা জাতীয় পার্টিকে ইঙ্গিত করে ক্ষোভ জানিয়ে বলেন, দু হাজার চোদ্দ সালের নির্বাচনে ভোটকেন্দ্রে কোনো ভোটার ছিল না। সে নির্বাচনে যাব না যাব না করতে করতেও আপনারা গেলেন। দু হাজার আঠারো সালে বিএনপি নির্বাচনে যাওয়ার ঘোষণা দেওয়ার পর প্রায় পঁয়তাল্লিশ জন প্রার্থীকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো। বিএনপি নির্বাচনে আসুক, সেটা শেখ হাসিনা চাননি। সেদিন জাতীয় পার্টি কি ভূমিকা রেখেছে? এছাড়া আওয়ামী ফ্যাসিবাদী সমর্থক জাতীয় পার্টির চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছেন রুহুল কবির রিজভী। শুধু তাই নয়, জাতীয় পার্টি ভারতের কোনো রাজনৈতিক দল কিনা তা নিয়েও শঙ্কা প্রকাশ করেছেন তিনি। দোসরা সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় রিজভী বলেন, দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে জি এম কাদের ভারতে গেলেন। তখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করলেন যে আপনার সঙ্গে কি কথা হলো। তখন জি এম কাদের বললেন যে ওদের মানে ভারতের পারমিশন ছাড়া কিছু বলতে পারবো না, এটাই হচ্ছে জাতীয় পার্টি। রিজভী তিরস্কার করে বলেন, আপনি কি ভারতের কোনো রাজনৈতিক দল নাকি বাংলাদেশের রাজনৈতিক দল? এ আপনার মেরুদণ্ড, এ আপনার নীতি এবং আদর্শ, এ আপনাদের চরিত্র। গত উনত্রিশ আগস্ট রাজধানী ঢাকায় গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। পরবর্তীতে গণ অধিকার পরিষদের সমাবেশে পুলিশ ও সেনাবাহিনীর হামলায় দলটির সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন নেতাকর্মী আহত হন। এরপর সেদিন রাতেই ময়মনসিংহ, নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা, ভাঙচুর, এমনকি আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে। ত্রিশ আগস্ট এক প্রতিবাদ সমাবেশে জাতীয় পার্টিকে আটচল্লিশ ঘণ্টার মধ্যে নিষিদ্ধ করা, নূরের উপর হামলার ঘটনার তদন্ত কমিটি গঠন করা এবং হামলার ঘটনার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগের দাবি তুলেছে গণ অধিকার পরিষদ। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জাতীয় পার্টিকে নিয়ে কোনো সুনির্দিষ্ট বক্তব্য দেওয়া না হলেও অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জাতীয় পার্টি নিষিদ্ধের আইনগত দিক খতিয়ে দেখার কথা বলেছেন। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হলে দলটির উপর আরও চাপ বাড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি নিজেও ডয়চে ভেলেকে এই চাপ অনুভব করার কথা জানিয়েছেন। গত সাত মে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ চিকিৎসার জন্য থাইল্যান্ড গেলে এই ইস্যুতে আন্দোলন তৈরি হয়। বিক্ষোভকারীদের অভিযোগ ছিল, পরিকল্পিতভাবে আব্দুল হামিদের দেশ ত্যাগের সুযোগ দেওয়া হয়েছে যাতে তার মাধ্যমে আওয়ামী লীগের পুনঃপ্রতিষ্ঠা করা সম্ভব হয়। এরপরই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ শুরু করে এনসিপি, ইসলামী ছাত্র শিবির, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন দল ও সংগঠন। দশ মে এক নির্বাহী আদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আওয়ামী লীগ ও দলটির নেতাদের শেষ বিচার না হওয়া পর্যন্ত এই দল এবং দলটির অঙ্গ সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সব সংগঠনের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে অন্তর্বর্তী সরকার। এবার কি জাতীয় পার্টি নিয়েও একই সিদ্ধান্ত আসবে?